বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাতারের ভিসা অনলাইনে আছে কি নাই সেটা চেক কিভাবে করবেন সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আপনাকে গুগলে সার্চ দিবেন যে কাতার ভিসা চেক, সহজ ভাষায় Qatar visa chak লিখে এন্টার করলে আপনি দেখতে পারবেন এখানে যেটা প্রথম লেখা আছে এটা প্রথমটা আপনি ক্লিক করেন, প্রথমটা ক্লিক করবেন, যে হোম অপশনটা আসবে এখানে, একদম সরাসরি নিয়ে গেছে আপনাকে যে কাতারে কিভাবে ভিসা চেক করতে হয়। আপনি এইখানে ভিসা নাম্বার আছে, আপনি ভিসা নাম্বার কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট পাসপোর্ট নাম্বার ক্লিক করবেন, পাসপোর্ট নাম্বারটা দিবেন আপনার। এবং আপনি যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে যে কোডটা আছে 66666 যেটা আছে 666 দিবেন, তারপর সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনি আপনার ভিসাটা আছে কি নাই এটা খুব সহজে আপনি জানতে পারবেন। আমি পাসপোর্ট নাম্বার দিচ্ছি না এই জন্য যে আসলে বিভিন্ন রকমের সমস্যার কারণে পাসপোর্ট নাম্বারটা আমি শো করতে পারতেছি না বলে দুঃখিত। তো এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।